সরফরাজের হাতে টেস্ট ক্যাপ, আবেগে কাঁদলেন বাবা। ছেলে সরফরাজ খানের টেস্টের অভিষেক হচ্ছে। বাবা হিসেবে এমন একটা মুহূর্তের স্বপ্ন বহুদিন নিশ্চয় করেছেন নওশাদ। শুরুতেই খানিক হাসি মুখে থাকলেও শেষ পর্যন্ত নিজেকে ধরে রাখতে পারেননি তিনি। গায়ে চাপানো জ্যাকেটে চোখের পানি লুকাতে চাইলেন, কিন্তু ক্যামেরায় চোখ ফাঁকি দেবেন সেই সাধ্য হয়তো নেই। রাজকোটে ইংল্যান্ডের বিপক্ষে তৃতীয় টেস্টের আগে দেখা গেল বাবা ছিলেন এমন এক অসাধারণ মুহূর্ত। sarfaraz khan তার মর্যাদায় টেস্ট ক্যাপ পেয়েছেন কুম্বলের কাছ থেকে। ক্যাপ পেয়ে প্রথমে বাবার কাছে যান সরফরাজ। তাকে ক্যাপ দেখানোর পর আবেগ বিতাড়িত হয়ে পড়েছিলেন বোঝাই যাচ্ছিলেন। এত বছরের অপেক্ষার অবসানে পরে আর নিজেকে ধরে রাখতে পারছিলেন না বাবা এবং ছেলে কেউই। চোখের পানি নিয়ে ছেলের টেস্ট ক্যাপে চুমু খান তিনি। বাবার পরে পাশে থাকা স্ত্রীকেও জড়িয়ে ধরেন সরফরাজ। সরফরাজ জাতীয় দলের জন্য নিজেকে যোগ্য করেছেন অনেক আগেই। দু হাজার উনিশ সাল থেকে ভারতের ঘরোয়া ক্রিকেটে অবিশ্বাস্য পারফরমেন্স করছেন সরফরাজ। দু হাজার উনিশ কুড়ি একুশ বাইশ টানা দুই মরশুমে রঞ্জি ট্রফিতে তিনি করেছেন নশোরও বেশি রান। ঘরোয়া ক্রিকেটে ছেষট্টি ইনিংসে তার গড় উনসত্তর দশমিক পঁচাশি, যা ক্রিকেট ইতিহাসে চতুর্থ সর্বোচ্চ এবং সর্বোচ্চ গড় পঁচানব্বই দশমিক চোদ্দ স্যার ডন ব্র্যাডম্যানের। এর আগে দু হাজার নয় সালে মাত্র বারো বছর বয়সে ভারতের হ্যারিস শিল্ড অন্তর্ভুক্ত টুর্নামেন্ট চারশো উনচল্লিশ রানের ইনিংস খেলেন, আলোয় আসেন সরফরাজ। তবে সম্প্রতি বছরগুলোতে এত ধারাবাহিক হওয়া সত্ত্বেও কিছুতেই তার জাতীয় দলের সুযোগ আসছিল না, যা নিয়ে সমালোচনাও হচ্ছিল নির্বাচকদের কাছ থেকে। নিজেদের উপর থেকে ভারতীয় ক্রিকেট বোর্ডের সেই চাপ কমানোর সুযোগ পেয়েছেন এবারে। এদিকে সরফরাজ দলের আসার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে একটি ইতিপূর্ণ পোস্ট করেছেন হার্ষা। তিনি লিখেছেন, সরফরাজ খান কেবল দরজার কড়া নাড়েননি, দরজা ভেঙে দিয়েছে। পিচ যদি হায়দ্রাবাদের মতো হয়, আমি আশা করব দুজন ভালো ব্যাটার ভালো খেলবে এবং পাতিদার এবং সরফরাজ। তৃতীয় স্পিনার আসবে পেসারের জায়গায়। বারবার জাতীয় দলের সুযোগ না পেয়ে শেষ দিকে কিছু বিদ্রোহী হয়ে উঠেছিলেন সরফরাজ। প্রকাশ্য মুখ খুলেছেন তিনি। যদিও প্রথমবার ভারতীয় দলের সুযোগ পেয়ে খুশি চাপাতে পারেননি সরফরাজ। দলের সুযোগ পাওয়ার খবর পেয়েও সমাজ মাধ্যমে বাবার সঙ্গে খুশির মুহূর্ত একটি ছবি দিয়েছেন, সঙ্গে চক দে ইন্ডিয়া সিনেমার একটি জনপ্রিয় গানও জুড়ে দিয়েছিলেন।